গার্লফ্রেন্ড ছ্যাঁকা দিয়েছে, শৈশবে বাবা মাকে হারিয়েছেন, পালক বাবা মা ছেড়ে চলে গেছে, সবচেয়ে কাছের বন্ধু মৃত্যুবরণ করেছে, চেলসি বিক্রি করে দিয়েছিল। তিনি আজ জেনারেশনের অন্যতম সেরা মিডফিল্ডার। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বলছি কেভিন ডি ব্রুইনের কথা। ফুটবলই যার জীবন। বর্তমানে পৃথিবীর অন্যতম সেরা অ্যাটাকিং মিডফিল্ডার বলা হয় তাকে। ছোটবেলা থেকে খুব শান্ত আর ধীরস্থির প্রকৃতির ছিলেন কেডিবি। বেশিরভাগ সময়ই চুপচাপ থাকতেন, এজন্য তার কাছের বন্ধুও খুব কম। কথা বলতেন শুধু মাঠে ফুটবল দিয়ে। মাঠের বাইরে আবারও হয়ে যেতেন আগের মতো, ইন্ট্রোভার্টদের ক্ষেত্রে যা হয় আর কি। এই চুপচাপ থাকাটা যে অনেকে পছন্দ করত না, সেটা বুঝতে বেশ কিছুদিন সময় লেগেছে তার। 14 বছর বয়সে সবচেয়ে কঠিন সিদ্ধান্ত নেওয়া কেভিন মাঠে নামলেই সবকিছু ভুলে যান। যতক্ষণ ফুটবল খেলেন ভুলে যেতেন কোথায় আছেন, কেমন আছেন, অর্থহীন হয়ে যেত বাকি সব। বলা যায় ফুটবল খেলা তার কাছে নেশার মতো। সত্যি বলতে ফুটবলই কেভিন ডি ব্রুইনার জীবন। জেঙ্কে প্রথম বছর ছিলেন বোর্ডিং স্কুলে। খুব ছোট একটা রুমে ছিলেন। আসবাবপত্র বলতে একটা বিছানা আর একটা টেবিল। পরের বছর ক্লাবের মাধ্যমে একটা পরিবার এই ছেলেটিকে দত্তক নেয়। মোট তিনজন একসঙ্গে সেই বাসায় ওঠেন। বোর্ডিং স্কুলের সেই বদ্ধ ঘর ছাড়তে পেরে একটু স্বস্তি পান, কিন্তু স্বস্তিটা বেশিক্ষণ থাকেনি। বাসায় এসে দেখেন মা কাঁদছেন। কি হয়েছে জিজ্ঞেস করায় মা বললেন, তোমাকে যারা দত্তক নিয়েছিলেন তারা তোমাকে রাখতে চাচ্ছেন না। এ কথা শুনে আকাশ থেকে পড়েন কেভিন ডি ব্রুইন। 3 ঘন্টা আগেই তো সব ঠিক ছিল, এর মধ্যে আবার কি হলো? তখন তার মা বললেন, তুমি খুব চুপচাপ, তেমন কথা বলো না, এজন্যই তোমাকে নিতে চাচ্ছেন না। হতভম্ব হয়ে বসে থাকেন তিনি। নিজের মতো থাকার কারণে তাকে বের করে দেওয়া হয়েছে এটা মেনে নিতে পারছিলেন না। ছোটবেলায় কেভিন ডি ব্রুইনার ক্যারিয়ারের ওই সময় এটা ছিল বিশাল এক ধাক্কা। তখনও খুব পরিচিত কোনো ফুটবলার নন, ফলে ক্লাব থেকে নতুন কোনো দত্তক পরিবারের জন্য টাকা দিতে চাইল না। ফিরে যেতে হলো সেই আগের জায়গায়, বোর্ডিংয়ের সেই ছোট্ট ঘরে। গ্রীষ্মের ছুটির পর জেঙ্কে ফিরে যান। সবেমাত্র ক্লাবের দ্বিতীয় সারির দলে ঢুকেছেন। বিশাল ওই ক্লাবের কাছে তিনি ছিলেন খুবই নগণ্য। মনে মনে প্রতিজ্ঞা করেন, 2 মাসের মধ্যে আমাকে জেঙ্কের মূল দলে ঢুকতে হবে, যেভাবেই হোক। ডি ব্রুইনা বলেন, স্পষ্ট মনে আছে ঠিক কোন সময়টায় বদলে যায় আমার জীবন। শুক্রবার রাত ম্যাচের শুরুর একাদশে ছিলেন না, বদলি হিসেবে নামলেন দ্বিতীয় অর্ধে। মুখে কিছু না বললেও ভেতরে ভেতরে ফুঁসছিলেন। মাঠে নামার পর আর কিছুই মনে ছিল না তার। মাথায় ঘুরছিল একটাই কথা, আমাকে বের করে দিয়েছে কারণ আমি নিজের মতো ছিলাম। প্রথম গোল, ওরা তোমাকে আর রাখতে চায় না। দ্বিতীয় গোল, তুমি অনেক চুপচাপ। তৃতীয় গোল, তোমাকে সামলানো কঠিন। চতুর্থ গোল, তুমি যেমন তেমন ভাবে থাকার জন্যই তোমাকে বের করে দিয়েছে। অতপর পঞ্চম গোল। হ্যাঁ, সে রাতে পরপর 5টা গোল করেন ডি ব্রুইনা। ম্যাচের অর্ধেকটা।